আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus hand note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের লাইভ ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে BBA 4th year ব্যবস্থাপনা বিভাগ 2023 সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের ডেট ঘোষণা করা হয়েছে, সুতরাং আপনাদের হাতে এখন সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে 9টি সাবজেক্টের উপরে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। ভালো ফলাফলের উদ্দেশ্যে আপনাকে 9টি সাবজেক্টের গুরুত্ব এখানে সমান দিতে হবে। ব্যবস্থাপনা বিভাগে 9টি সাবজেক্টের মধ্যে 3টি সাবজেক্ট ম্যাথ রিলেটেড এবং 6টি সাবজেক্ট 100% থিওরিটিক্যাল। ম্যাথ সাবজেক্টগুলো A+ পাওয়া আপনার জন্য খুবই সহজ হবে। পাশাপাশি থিওরিটিক্যাল সাবজেক্টগুলো A+ না থাকলেও কাছাকাছি রাখার জন্য এখনই আপনাকে ভালোভাবে প্রিপারেশন নেওয়ার উপযুক্ত সময়। ছাত্রদের কথা মাথায় রেখে আমরা অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি, যেখানে 7 দিন ম্যাথমেটিক্যাল ক্লাস নেওয়া হবে, পাশাপাশি থিওরিটিক্যাল সাবজেক্টগুলো পড়া দিয়ে পরীক্ষা নেওয়া হবে। চূড়ান্ত পরীক্ষার আগ পর্যন্ত প্রতি সপ্তাহে 3টা করে মডেল টেস্ট নেওয়া হবে। তাহলে এভাবে যদি আপনি কন্টিনিউ পরীক্ষা দিতে পারেন এবং ম্যাথ সাবজেক্টগুলো ক্লাস করতে পারেন, তাহলে আশা করি ইনশাল্লাহ প্রত্যেকটা সাবজেক্টেই একটা ভালো রেজাল্ট করতে পারবেন। তো এখনই দেরি না করে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, মেসেজ করতে পারেন, সরাসরি কল দিতে পারেন। আমাদের অনলাইন ক্লাসে ভর্তি হলে আপনার কোর্স ফিও কম লাগবে, পাশাপাশি আমরা সাজেশন বইগুলো গিফট করব ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলো। ফিনান্সিয়াল Management, ইনভেস্টমেন্ট Management এবং Project Management এগুলো আপনারা ফ্রি পাবেন। পাশাপাশি যারা কোর্সে ভর্তি না হতে চাইলেও আপনারা আমাদের বইগুলো নিয়ে প্র্যাকটিস করতে পারেন, তাহলে ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলো A+ পাওয়া আপনার জন্য সহজ হবে। আমি অনুরোধ করবো অন্য বই যদি আপনারা কিনেও থাকেন, পাশাপাশি আমাদের বইটা কাছে রাখেন, কারণ এই বইয়ে ফরম্যাট আকারে অঙ্কগুলো খুব সুন্দরভাবে সাজাই দেওয়া আছে। একই নিয়মের অঙ্কগুলো এক জায়গায় আলাদাভাবে দেওয়া আছে, একটা অধ্যায় কয়টা নিয়মের অঙ্ক আছে সেগুলো সব বলে দেওয়া আছে। এগুলো যখন আপনি আয়ত্ত করতে পারবেন তখন খুব সহজে আপনি নির্ভুল অ্যান্সার করতে পারবেন। খুব অল্প সময়ে সিলেবাস শেষ করা এবং অভিনব কায়দায় অঙ্কগুলো মনে রাখার একটা শর্ট ফর্ম হলো এই ফরম্যাট। আমার আবিষ্কৃত ফরম্যাট অনুযায়ী যদি আপনি অঙ্ক শিখতে পারেন তাহলে সবসময় আপনি নিয়মগুলো মনে রাখতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট নিয়ে আলোচনা করব, যেটা Project Management. BBA 4th year ব্যবস্থাপনা বিভাগের এই Project Management সাবজেক্টটা A+ পাওয়া খুবই সহজ, কিন্তু বিভিন্ন কারণে ছাত্ররা এটা A+ miss করে সামান্য ভুলের কারণে। তো সেগুলো আমি এখানে খুব সুন্দরভাবে সাবলীল ভাষায় থিওরিগুলো লিখে দিয়েছি, ম্যাথগুলো দিয়েছি, সাজেশন দিয়েছি, শর্ট সাজেশন আপনি এখান থেকে কমন পাবেন। এই সাবজেক্টটি আপনার সিলেবাসে দেওয়া হয়েছে 9টি অধ্যায়। 9টি অধ্যায়ের মধ্যে 4টি অধ্যায় ম্যাথ রিলেটেড, যেখান থেকে আপনার বি পার্টে 2টা ম্যাথ থাকবে অবশ্যই এবং সি পার্টে 2টা ম্যাথ থাকবে। যেমন ম্যাথ আছে আপনার 2 নম্বর অধ্যায়, 3 নম্বর অধ্যায়, 4 নম্বর এবং 5 নম্বর। ম্যাথ এবং থিওরি এই অধ্যায়গুলো একটু বেশি গুরুত্ব দিতে হবে। 1 নম্বর অধ্যায় থেকে অবশ্যই থিওরি আসবে, লাস্টে 9 নম্বর অধ্যায় থেকে 100% থিওরি আসবে। কোন অধ্যায় থেকে 100% কমন আসবে এগুলো যদি আমি আপনাকে আপডেট বলে দেবো সব ক্লাসের টাইমে, অনলাইন ক্লাসের সময় এগুলো সব সাজেশন দেওয়া হবে বিস্তারিত সব কিছু। তখন দেখবেন যে আপনার জন্য খুবই ইজি হয়ে গেছে, কোনো টেনশন নেই। এতদিন যাদের টেনশন হচ্ছে যে আপনারা শেষ করতে পারবেন কিনা, তাদেরকে আমি অনুরোধ করবো আমরা যোগাযোগ করুন, শুরু করুন, একটা দুটো ক্লাস করলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার জন্য খুবই ইজি হয়ে যাবে ইনশাল্লাহ। বিগত সালে যে সমস্ত ছাত্ররা পরীক্ষা দিয়েছে তাদের রিভিউ দেখেন খেয়াল করে, তো তারা আফসোস করছে তারা আগে কেন যোগাযোগ করেনি। তো আপনাদের এই টাইম কেন আপনারা এখন যোগাযোগ করছেন না? তো এই ভিডিওটা আপনারা শেয়ার করে রাখবেন টাইম লাইনে, পরবর্তীতে কাজে লাগবে। চলুন আমরা সাজেশনগুলো দেখে আসি। প্রথম 1 নম্বর অধ্যায়, এটা 100% থিওরি। আর থিওরি সবগুলো পড়া লাগবে না, আমি এখানে সাজেশনে যে কয়টা দিয়েছি এই কয়টা থিওরি পড়লে এনাফ। আমাদের বইয়ের কাভার পেজটা দেখছেন, এটা এই বইয়ের পেজ নাম্বার সহ সাজেশন দেওয়া হয়েছে। পেজ নাম্বার 6, 7, 9, 12, 15, 16, 17, 20, 21, 22, 23, 25 পেজে এই অঙ্ক, এই প্রশ্নগুলো পাবেন। এই ছিল 1 নম্বর অধ্যায়ের সাজেশন। আর 2 নম্বর অধ্যায়ের সাজেশন, 2 নম্বর অধ্যায়তে থিওরি আসবে এবং ম্যাথ আসবে। ম্যাথগুলো দিয়েছি ম্যাথ প্র্যাকটিস করার জন্য 1 নম্বর ফরম্যাট এবং 2 নম্বর ফরম্যাট থেকে ম্যাথগুলো দেওয়া হয়েছে এবং পেজ নাম্বার সহ দেওয়া আছে। 3 নম্বর অধ্যায় ম্যাথ রিলেটেড এবং সেখান থেকেও থিওরি পড়তে হবে, থিওরি এবং ম্যাথ। প্রজেক্ট ম্যানেজমেন্টে থিওরি এবং ম্যাথ, থিওরি একটু গুরুত্ব বেশি, ম্যাথে অবশ্যই গুরুত্ব বেশি দিতে হবে। সেখানে ম্যাথ পাবো আমরা বি পার্টে, যে কটা ম্যাথ আসবে আপনি যাতে নির্ভুল অ্যান্সার করতে পারেন। ম্যাথ অ্যান্সার করলে আপনি 4-এ 4 পাবেন, 10-এ 10 পাবেন, কোনো নাম্বার কম আসবে না। ম্যাথগুলো সলভ করে তারপরে আমরা থিওরি লিখব। দেখুন 3 নম্বর অধ্যায়ের ম্যাথ 1 নম্বর ফরম্যাট থেকে মাত্র 3টা দিয়েছি, প্রবলেম 1, 4, 8, যেটা পাবেন এই বইয়ের 119, 121 এবং 124 নম্বর পেজে। 2 নম্বর অধ্যায়ের ম্যাথ 3টা, প্রবলেম 1, 8 এবং 24। 4 নম্বর অধ্যায় চলে আসেন। 4 নম্বর অধ্যায় থিওরি এবং ম্যাথ দেওয়া হয়েছে। ম্যাথগুলো প্রবলেম 11, 12, 13, 14 এবং 15। 2 নম্বর ফরম্যাট থেকেই 100% ম্যাথ আসে 4 নম্বর অধ্যায়। 5 নম্বর অধ্যায়ের ম্যাথ 1 নম্বর ফরম্যাট থেকে অঙ্ক আসবে সব, প্রবলেম 3, 7, 8, 9, 10। 6 নম্বর অধ্যায় 100% থিওরি, 7 100% থিওরি, 8 100% থিওরি এবং 9 নম্বর অধ্যায় 100% থিওরি। এই 9টা অধ্যায়ের মধ্যে 8টা প্রশ্ন হবে বি পার্টে, 8টা প্রশ্ন হবে সি পার্টে। অ্যান্সার করতে মাত্র 6টা, মাত্র 5টা। তাহলে আপনার 5টার ভিতরে ম্যাথ দুইটা দুইটা করে থাকবে আর বাকি 3টা করে থিওরি লিখবেন। সেই থিওরি 1 নম্বর আর 9 নম্বর 100% এ দুটো থাকবেই। পাশাপাশি 3, 4, 5 অঙ্কগুলো করবেন, ওই অধ্যায় থিওরি পড়লে ব্যাস এখান থেকে কমন পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ। দেখুন থিওরিগুলো আমি কীভাবে লিখে দিয়েছি সুন্দরভাবে। 1 নম্বর অধ্যায়, এস 2 নম্বর অধ্যায়, এই হলো আপনার 3 নম্বর অধ্যায়, 4 নম্বর অধ্যায়, এগুলো ম্যাথও আছে সাথে, 5 নম্বর অধ্যায়, এ হলো 6 নম্বর অধ্যায়, এই 7 নম্বর অধ্যায়, 8 নম্বর অধ্যায় এবং 9 নম্বর অধ্যায়, আর পাশাপাশি বোর্ড প্রশ্ন। আলহামদুলিল্লাহ। তাহলে ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, পরবর্তীতে সাজেশন কাজে লাগবে। আমি এরপরে ধারাবাহিকভাবে ক্লাস নেব, সেগুলো আপনি ফলো করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।